অভিনয়ের পাশাপাশি স্টেজ পারফর্ম করার জন্য দেশের বিভিন্ন স্থানে যেতে হয় অভিনেতা অভিনেত্রীদের। টলিপাড়ার তারকারাও এর ব্যতিক্রম নন। অভিনয়ের বাইরে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানেও দেখা মেলে তাদের। এসব শো করতে গিয়ে ভালো খারাপ নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয় তারকাদের। সম্প্রতি এমনই একটি অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে তিক্ত অভিজ্ঞতার মুখে পড়লেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি অনুষ্ঠানে অংশ নিতে কলকাতার একটি গ্রামে হাজির হয়েছেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। তাকে দেখার জন্য সেখানে তীব্র ভিড় জমেছে। অভিনেত্রীকে হেঁটে মঞ্চে পৌঁছানোর জন্য বাঁশ দিয়ে ঘিরে রাস্তা তৈরি করে দেয়া হয়েছে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
শ্রাবন্তী যখন হেঁটে মঞ্চের দিকে যাচ্ছিলেন, তখন একজন যুবক অভিনেত্রীকে অশালীনভাবে স্পর্শের চেষ্টা করেন। বুঝতে পেরেই তৎক্ষণাৎ চটে গিয়ে তাকে মারার জন্য উদ্যত হন অভিনেত্রী। একজনকে থাপ্পড় ও ঘুষি মারেন তিনি। রেগে যুবককে উদ্দেশ্য করে কিছু বলতে থাকেন এই তারকা। শ্রাবন্তী জানালেন, 2 মাস আগের ঘটনা। শীতে আসামে গিয়েছিলেন তিনি। উদ্দেশ্য ছিল একটি অনুষ্ঠানে অংশ নেয়া। সেই শোতে হাজির হতেই উৎসুক জনতা ঘিরে ধরে তাকে। শ্রাবন্তী বলেন, ব্যবস্থাপনা একেবারেই ভালো ছিল না, রাতও হয়ে গিয়েছিল। নিরাপত্তারক্ষী থাকলেও তা পর্যাপ্ত ছিল না। হঠাৎই ভিড় থেকে একটা হাত এগিয়ে আসে আমার দিকে, অশ্লীলভাবে ছোঁয়ার চেষ্টা করে। আমার দু হাত বুকের কাছে ছিল, নয়তো ওর উদ্দেশ্য ঠিক কী ছিল তা আশা করি সকলেই বুঝতে পারছেন। সে সময় আর মাথায় কিছু কাজ করছিল না। হাতটা ধরে পাল্টা চড় ঘুষি মেরে দেই। কি করব বলুন, তারকা তো পরে, আমি তো আগে একজন মেয়ে। তিনি আরও বলেন, আমাকে 5টা মানুষ চেনেন। আমার সঙ্গে যদি এমনটা ঘটতে পারে তবে সাধারণ মেয়েরা কত অসুবিধার মধ্য দিয়ে যেতে হয় তা এখন বুঝতে পারছি। এই কারণেই প্রতিবাদটা দরকার। অসভ্যতা করতে এলে পাল্টা মারো, যেমনটা আমি মেরেছি। ও যা নোংরামিটা করেছে তাতে এটাই তার প্রাপ্য। Merin Amin, GTV news.